আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে ওঠার পর আমি চলে আসি জমিতে, কারণ আজকে আমাদের জমিতে ভুট্টা কাটতে হবে। তো আমাদের এইখানে মূলত দুইভাবে ভুট্টা বিক্রি করা হয়। একটা হচ্ছে ভুট্টা একদম পরিপক্ক, মানে যেভাবে ভুট্টা হয় কি পুরো ভুট্টা হয় তারপরে বিক্রি করে। আর একটা পদ্ধতিতে আমাদের এইখানে ভুট্টা বিক্রি করে থাকে, সেটা হচ্ছে ভুট্টার গাছ। যেমন ছোট থাকতে, এটা ছোট থাকতে বিক্রি করা হয়, তখন আপনার দেখা যায় কি এটা ঘাস হিসাবে ব্যবহৃত হয়, তখন আর ভুট্টা থাকে না। তো আমাদের ভুট্টা ঘাস হিসেবেই বিক্রি করছি, সো এইটা কেটে এখন তাদেরকে দিতে হবে। তো আপনারা দেখতেই থাকুন। এইটাই আর কি আমাদের ভুট্টার জমি আর কি। এই ভুট্টাগুলো কেটে ভালো করে বেঁধে দিতে হবে খামারে। কাজ করা শুরু করে দিলাম আর কি। যদিও অনেক রোদ ছিল, কিন্তু তারপরেও কাজ করতে হবে, করার কিছু নাই। তো প্রথমে খড় নিয়ে অনেকগুলো ভুট্টা নিয়ে বেঁধে নিতে হবে ভালোভাবে, যাতে করে খুলে না যায়। তারপরে এগুলো মাথায় করে সেই গাড়ির দিকে নিয়ে যেতে হবে। ঠিক আমিও সেই কাজটি করছিলাম, মাথায় করে গাড়ির দিকে নিয়ে যাচ্ছিলাম। আসলে গাড়ির ফুটেজ নিয়ে নেওয়ার কথা আমার মনে ছিল না, যদিও তখন অনেক ক্লান্ত ছিলাম, যার কারণে গাড়ির ফুটেজটি নিতে পারিনি। কাজ করতে করতে একটু বাসায় আসলাম রেস্ট করার জন্য। এখন আবার যাব কাজে, আর অল্প একটু কাজ আছে, তো আশা করি আর কিছুক্ষণ সময় লাগবে, তারপরে শেষ হয়ে যাবে। তো রোজা থেকে এত কাজ করা অনেক কষ্ট আর কি, রোজা থেকে কাজ করা। আর মন চাচ্ছে না যে কোনো কাজ করি বা এক পা তুলে কোনো কাজ করি, কি আর করার, তাও কাজ করতে হবে, কারণ কাজটা শেষ দিতে হবে। তো কাজকর্ম করে এখন বাসায় যাচ্ছি। বাসায় গিয়ে গোসল টোসল করে তারপর দেখা যাক কি করা যায়। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আমি মূলত কাজ বাজ শেষ করে আসছিলাম, তো আমি গোসল করতে নিছিলাম। তো গোসল করতে নিছিলাম, তখনই আব্বু ফোন দিল। ফোন দিয়ে বলতেছে আমাদের আবার জমি চাষ করা মেশিন আছে, তো সেটার জন্য আর কি এই ফালগুলো চেঞ্জ করতে হবে। তো বলতেছে ফালগুলো নিয়ে আসতে। সো এখন আমি ফালগুলো নিয়ে যাচ্ছি। আপাতত মনে হয় আজকের মতো এইখানেই কাজ শেষ হবে। তো তারপরেও দেখা যাক কি হয়, আপনাদের আপডেট আমি জানাবো। ওই ফালগুলো দিয়ে এইগুলো ছিল হচ্ছে, এইগুলো ছিল মেশিনে, এইগুলো আবার নিয়ে আসলাম। তো এখন মোটামুটি কাজ শেষ। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।